বন্ধুরা আগামীকাল বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা বেজে তেরো মিনিট একত্রিশ হচ্ছে এই বছরের রাস পূর্ণিমা যা থাকছে পরদিন পনেরোই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটে বেজে দু মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত বন্ধুরা এই সময়ের মধ্যে আপনি আপনার বাড়ির প্রধান দরজায় এই সংখ্যা লিখে দিন এরপরে ম্যাজিক দেখুন হ্যাঁ বন্ধুরা রাতারাতি অর্থ সুস্বাস্থ্য সাফল্য সব পাবেন এছাড়াও পবিত্র রাস পূর্ণিমার দিন ভুল করেও ভগবানের চরণে এই ফুল অর্পণ করবেন না নইলে কিন্তু মানুষ তার সর্বস্ব হারিয়ে ফেলে বিভিন্ন ধরনের বাধা তাকে ঘিরে ফেলে আর তা পদ্মপুরাণে বর্ণিত আছে তাই বন্ধুরা আপনাদেরকে সতর্ক করা এটা আমার কর্তব্য বন্ধুরা হিন্দু শাস্ত্র দিব্য অনুভূতি দিব্য প্রেম আর লীলা অর্থ নিত্য শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করবেন আবার অনেকেই মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল এই রাস পূর্ণিমা পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায় যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব আর শ্রীকৃষ্ণের বজলীলার অনুকরণে এই দিনে করা গান তবের ফল এক হাজার গুণ বেশি প্রাপ্ত হয় আবার এই দিনে করা কিছু ভুলও মানুষের জীবন একেবারে নষ্ট করে দেয় তাই ভুলেও বন্ধুরা এই দিনে ভগবানের চরণে এই ফুল অর্পণ করবেন না এবং একই সঙ্গে আমি আপনাদেরকে বিশেষ ফলের কথা জানিয়ে দেব এই একটি ফল আপনি যদি রাস পূর্ণিমার দিন কোথাও পেয়ে থাকেন তাহলে একদম ছাড়বেন না এই ফলটি সোজা আপনি আপনার বাড়িতে নিয়ে আসবেন দেখবেন আপনার পিছু পিছু স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসবেন এবং সমগ্র অভয় মাসে তথা সারা বছর অর্থ সুখ শান্তিতে আপনার বাড়ি ভরে উঠবে তাই বন্ধুরা চলুন আমরা সকলেই জেনে নিই কোন সেই ফুল ও ফল তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন কারণ বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তু টিপস শাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে বন্ধুরা শ্রীমদ্ পুরাণ অনুসার এই রাস পূর্ণিমা এমনি সেমনি আর পাঁচটা পূর্ণিমার মতন নয় এই পূর্ণিমা হল ঈশ্বরের সঙ্গে আমাদের আত্মার মহামিলনের নামই হল এই রাস পূর্ণিমা মানে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি প্রেম দিয়ে বাঁধতে পারেন তাই এই দিনে করা জপ তপ দানের ফল এক হাজার গুণ বেশি হয় তাই বন্ধুরা যদি এই পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে আপনি গিয়ে একটি মাটির প্রদীপ অর্পণ করতে পারেন তাহলে আপনাকে আর এই জন্মমৃত্যু চক্রে ঘুরতে হবে না আর যারা মন্দিরে যেতে পারবেন না তারা বাড়িতেই রাধা কৃষ্ণের সামনে একটি প্রদীপ অবশ্যই চালাবেন বন্ধুরা প্রদীপ তিন ধরনের হয় এক কর্পূরের প্রদীপ দুই তিলের প্রদীপ ও তিন ঘিয়ের প্রদীপ বন্ধুরা আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এর মধ্যে যেকোনো একটি প্রদীপ আপনারা ভগবানকে অর্পণ করবেন তাই বন্ধুরা চলুন বেশি দেরি না করে এইবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল বন্ধুরা পদ্মপুরাণ অনুসার আপনারা যে কোনো সুন্দর সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন তবে রক্তবর্ণ গন্ধহীন অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না বন্ধুরা পদ্মপুরাণে বলা হয়েছে পোকা মাকড় লাগা মাকড় সাহেব আশা করেছে জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয় জ্ঞানমালা শাস্ত্র অনুসার কুঁড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না ফুল অযোগ্য হলেও পদ্ম বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না শাস্ত্র অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে আর তা হলো ধুতরা অর্প করবি গিরি গিরিকর্ণিকা কষ্টকারী শালমলিক কালকুটজ এই সমস্ত ফুলও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হল মাধবী লতা কৃষ্ণকলি কদম চন্দন জবা টগর এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন চলুন এইবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই পবিত্র রাস পূর্ণিমার দিন আপনারা কি খাবেন না আর সেই খাবারগুলি হলো বন্ধুরা সিম বরবটি নালিতা গাজর মূলো সজনে পটল বেগুন কলমি শাক ছোলার ডাল মাছ কলাই মুসুর তিল সরিষা মধু সেদ্ধ চালের অন্ন মাছ মাংস ডিম আচার মাদকদ্রব্য বন্ধুরা যদি আপনারা এতগুলি খাবার ত্যাগ করতে না পারেন তাহলে অন্তত পক্ষে এই দিন মাছ মাংস ডিম পেঁয়াজ মূল কচু ও মাদকদ্রব্য খাবেন না এই খাবারগুলি খাবার ফলে ধন নাশ হয় বন্ধুরা এই দিনে আপনারা বেশি বেশি করে ভগবানের নাম কীর্তন শুনবেন পরনিন্দা করবেন না অন্যের বাড়িতে এই দিনে ভোজন করবেন না আর কোন ধরনের বাজে কাজ যেটা শাস্ত্রে বারণ করা হয়েছে তা এই দিনে ভুলেও করবেন না বন্ধুরা আঠারোটি পুরাণের মধ্যে গরুর পুরাণে ভগবান বলছেন এই সাতজন ব্যক্তির বাড়িতে কখনোই আমাদের অন্ন করতে নেই নইলে দুর্ভাগ্য রোগ ব্যাধি আমাদের পিছন ছাড়ে না কারণ বন্ধুরা আমাদের এই শরীর হচ্ছে খাদ্য শরীর তাই সরাসরি খাবারের প্রভাব এসে আমাদের এই শরীরে ও মনে পড়ে আর গরুর পুরাণে ভগবান বলছেন এই সাতজন ব্যক্তির বাড়িতে আমরা কখনো যদি খাবার খাই তাহলে আমাদের জীবনে নরক যন্ত্রণার মতো দুর্ভাগ্যকে ভোগ করতে হবে তাই কোন সেই সাতজন ব্যক্তি চলুন আমরা জেনে নিই তবে তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করুন নাম্বার এক বন্ধুরা যারা কালা জাদু তুকতাক বা ব্ল্যাক ম্যাজি এগুলো বেশি করে বন্ধুরা এমন বাড়িতে কিন্তু আপনারা ভুল করেও খাবেন না এমন কি প্রসাদও যদি তারা দেয় সেই প্রসাদও কিন্তু আপনারা খাবেন না যদি সেই পুজোতে আপনারা নিজেরা যদি না যান বা নিজের চোখে যদি না দেখেন নাম্বার দুই যে বাড়িতে রিসেন্টলি কোনো অল্প বয়স্ক মানুষের অকাল মৃত্যু হয়ে গেছে বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু আপনারা এই সময়ে খাবেন না বিশেষ করে যারা মহিলারা আছে। অথবা অসুস্থ যারা রয়েছে। এবং বন্ধুরা যদি আপনারা পারেন তাহলে এই সময় অবশ্যই তাদের কিছু সাহায্য করবেন কারণ সেই সময় তাদের বাড়ির লোকে মনোবল কবি দরকার নাম্বার তিন চরিত্রহীন মহিলাদের বাড়িতে বন্ধুরা গরুর পুরাণ অনুসার যে সকল স্ত্রীরা নিজের ইচ্ছায় এমন অধর্মযুক্ত কাজ করেন এমন বাড়িতেও কিন্তু বন্ধুরা ভুলেও কোনো খাবার খেতে নেই কারণ বন্ধুরা এমন বাড়িতে খাবার খেলে মানুষের মন দূষিত হয়ে যায় ফলে মানুষের এতে পূর্ণ ক্ষয় হয় এবং সৌভাগ্যের নাশ হয় নাম্বার চার যারা অন্যকে ঠকিয়ে টাকা অর্জন করে বন্ধুরা যে টাকা অন্যের চোখের জলের বিনিময় রোজগার হয় সেই টাকা কখনোই মানুষকে শান্তি দেয় না তাকে একদিন না একদিন তার পরিবারকে বা তাদের সন্তানের কাছ থেকে দুঃখ ভোগ করতে হবেই তাই এই বাড়িতেও বন্ধুরা অন্যের মধ্যে অন্যের চোখে জল ও অভিশাপ রয়েছে তাই এমন খেয়ে মানুষের শুধু অভিশাপ ও দুর্ভাগ্যকে আমরা আমাদের জীবনে ডেকে নিয়ে আসি নাম্বার পাঁচ বন্ধুরা যে সকল ব্যক্তিরা অন্যের নিন্দা করে এমন বাড়িতেও কিন্তু বন্ধুরা আপনারা ভুলেও খাবেন না কারণ বন্ধুরা নিন্দা হচ্ছে এমন একটি জিনিস যা মানুষের সৌভাগ্য নষ্ট করে দেয় ফলে এমন বাড়িতে খেলে মানুষের পূর্ণ নষ্ট হয়ে যায় এবং সৌভাগ্যের নাশ হয় নাম্বার বন্ধুরা যারা সদা সর্বদাই অন্যকে হিংসা করে যারা সহজেই রেগে যায় বড় ছোট জ্ঞান রাখে না অন্যকে এই ছোট বড় কথা বলে দেয় এমন মানুষের বাড়িতেও কিন্তু বন্ধুরা আপনারা খাবেন না কারণ বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে যেমন পরিবেশ যেমন সংকল্প নিয়ে আমরা খাবার খাই তেমনই আমাদের শরীর ও মনের অড়া তৈরি হয় তাই এর জন্যই দেখবেন যখন আমরা কোনো মন্দিরে প্রসাদ খাই তখন আমাদের মন পান আত্মা সব যেন পবিত্র হয়ে যায় এবং যখন আমরা কোনো সাধ্য বাড়িতে খাই তখন আমাদের মন পান যেন একটা কেমন ভার ভাড় হয়ে যায় নাম্বার সাত বন্ধুরা যাদের মধ্যে করুণা নেই দয়া নেই মায়া নেই পশুর মতন আচরণ করে এমন বাড়িতেও কিন্তু আপনারা কখনোই খাবেন না তাই বন্ধুরা এই ভুলগুলি আপনারা না তো করবেন না তো এমন বাড়িতে আপনারা খাবেন যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পবিত্র দিনে কোন সেই ফল আপনি গৃহে আনলেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে আসবেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই ডোমুর গাছ হয়তো দেখেছি কিন্তু বন্ধুরা আমরা বেশিরভাগ মানুষই এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস হয় আসলে বন্ধুরা একটি পৌরাণিক কথা অনুসার যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং যখন তার লীলা সমাপ্ত হয়ে যায় তারপর বন্ধুরা তার নখ ডোমুর গাছের নিচে রেখে দেওয়া হয় এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসেন তখন দেখেন সেই নখের জন্য ডোমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে তখন ডমুর গাছ বলেন হে প্রভু আপনি আমার সাথে এমন কেন করলেন তখন ভগবান বলেন ডমুর এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করবো এবং যে শ্রদ্ধা ভক্তি সহকারে এই গাছের পুজো আরাধনা করবে তাদের সকল মনোবাসনাও সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে তাই বন্ধুরা পুরাণ অনুসার কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে যেমন ধুতুরা নীলকণ্ঠ এবং আকন্ধ বন্ধুরা এই সব গাছের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ রয়েছে ঠিক তেমনই তুলসী ডোমুর এবং কলা গাছ বন্ধুরা এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস এছাড়াও বন্ধুরা আবার কিছু কিছু গাছে নেগেটিভ এনার্জির বাস হয় তাই এর জন্যই বন্ধুরা বলা হয়েছে। যে কখনো কোনো গাছের গড়ায় প্রস্রাব করতে নেই এতে বন্ধুরা না জেনেই বাড়িতে দুঃখ দুর্গতি ডেকে আনি বন্ধুরা আপনারা এই দিন একটি ঘটির মধ্যে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন এরপর আপনারা সেই গঙ্গা জল ডোমুর গাছের গড়ায় ঢেলে দেবেন এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন সেই মন্ত্রটি হল বন্ধুরা ওম নম ভগবতে বাসুদেবায় বায় নমহা ওম নমঃ ভবাবাতে বা সুদেবায় নমঃঃ ওম নমঃ ভবাবাতে বা সুদে বায় নমঃ এরপর ধূপ দিয়ে ভগবান বিষ্ণু ভেবে সেই গাছটির পুজো আরাধনা করুন তারপর আপনারা হাত জোড়ো করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন বলবেন হে প্রভু আমার জীবনে অনেক কষ্ট প্রভু তুমি আমার বাড়িতে গিয়ে আমার জীবনে থাকা সমস্ত প্রকারের দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি তুমি হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডোমুর আমাকে উপহার দাও এরপর বন্ধুরা আপনারা গাছ থেকেই যতটা ডোমুর লাগবে তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন বন্ধুরা একটি ডোমুর আপনারা একটি লাল কাপড়ের মধ্যে রেখে আপনাদের যে সদর দরজা রয়েছে দরজার ওপরে টাঙিয়ে দিন আর একটি ডোমুর আপনারা শোবার যে বালিশ রয়েছে তার মধ্যে এটি লাল কাপড় জড়িয়ে একটি ডোমুর রেখে দিন কিন্তু বন্ধুরা আপনি এই কাজটি করেন তাহলে এই বালিশের মধ্যে কিন্তু আর কেউ অন্য কেউ যেন না ঘুমায় বন্ধুরা আপনারা যদি এই ডোমুর বালিশের মধ্যে রেখে সাত দিন ঘুমাতে পারেন তাহলে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে তবে বন্ধুরা যদি আপনারা পারেন তো সেই দিন নিরামিষ আহার গ্রহণ করে তবেই এই কাজটি করবেন আর হ্যাঁ বন্ধুরা এই দিন সন্ধ্যার পরে বাড়িতে সন্ধ্যা আরতি করার পর আপনার বাড়িটি সদর দরজায় লিখে দিন তিনটি আট অর্থাৎ আটশো অষ্টআশি আট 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 বন্ধুরা এই তিনটি আর্টকে বন্ধুরা এই তিনটি আটকে একত্রিত করলে যা ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে এই নম্বর বা এই সংখ্যা আপনি যদি আপনার বাড়ির সদর দরজায় এই দিন লিখে দিতে পারেন তাহলে স্বয়ং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু আপনার বাড়িতে আসবেন এবং আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যেখানে লক্ষ্মী নারায়ণ নিবাস করেন সেই বাড়িতে কখনো অর্থ সুখ সৌভাগ্যের অভাব হয় না অর্থাৎ আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন বন্ধুরা আগামীকাল বৃহস্পতিবার শেষ রাত্রি পাঁচটা রাস পূর্ণিমা যা থাকছে পরদিন পনেরোই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটে বেজে দু মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত আর উদয়া তিথি মেনে পনেরোই নভেম্বর শুক্রবার রাস পূর্ণিমা তিথিটি পালন করা হবে বুধরা আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আর্থিক উন্নতির যে উপায় আপনাদেরকে জানিয়ে দেব সেটিও আপনারা করবেন পনেরোই নভেম্বর শুক্রবার বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করার জন্য এক টাকার কয়েনের সঙ্গে সঙ্গে আপনাদেরকে নিতে হবে নিখুঁত একটি পান হ্যাঁ একটি পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত পান লাগবে নেওয়ার ক্ষেত্রে দেখে নেবেন যেন পোকা খাওয়া পাকা দাগ লাগা বা আটা কোনো খুঁদ যেন না থাকে সেই সঙ্গে সঙ্গে নেবেন কিছু অক্ষত আতক চাল এবং একটি সুপারি সেই সঙ্গে লাগবে একটি শুকনো হলুদের গাড় বন্ধুরা এই সামগ্রিকগুলি আপনারা সংগ্রহ করে রাখবেন এবং এই রাস পূর্ণিমা তিথি চলাকালে স্নান করে শুদ্ধ পরিধান করে আপনারা আপনাদের মনের মতো করে নিষ্ঠা ভক্তি শ্রদ্ধা সহকারে বিশ্বাসের সহিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন এবং সেই সঙ্গে আপনারা যে পানটি রেখেছিলেন সেই পানটি মা লক্ষ্মীর চরণ তলে রাখবেন এবং পানের ওপরে আপনি যে এক টাকার কয়েন নিয়েছিলেন সেই এক টাকার চন্দন মাখিয়ে পানের নিবেদন করবেন ওপরে এবং ওই এক টাকা বা ষোলো আনা কয়েনের ওপর একটি সুপারি আপনি যে নিয়েছিলেন সেই সুপারিটিকে রাখবেন এবং সুপারিটির গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন নতুবা নারায়ণ চিহ্ন অঙ্কন করে দেবেন এরপর আপনারা যে হলুদের গাঁতটি নিয়েছিলেন সেই হলুদের গাঁটটি ওই কয়েনের ওপর উপর ওই সুপারির পাশে রেখে দেবেন এবং তার ওপরে আপনারা যে আতক চালগুলি নিয়েছিলেন সেই আতক চালগুলি তিনবার উৎসর্গ করবেন এবং আপনারা যখন এই চালগুলি নিবেদন করবেন তখন আপনারা মনে মনে জপ করবেন ওং লক্ষ্মী বয় নম ওং লক্ষ্মী দ্বীপয় নম ওম লক্ষ্মী দ্বিপয় নম বন্ধুরা তিনবার এই মন্ত্রটি জপ করবেন এবং তিনবার ওই সুপারির ওপর চাল দেবেন তারপরে কর্পূর চালিয়ে মায়ের আরতি করবেন পঞ্চপ্রদীপ চালিয়ে মায়ের আরতি করবেন ধূপ ধুনো চালিয়ে দেবেন ধুনোর ধোঁয়া প্রত্যেকটি ঘরের ভেতরে ভেতরে ছড়িয়ে দেবেন বন্ধুরা এইভাবে মায়ের পুজো আরাধনা হয়ে যাবার পর আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন কিংবা পরের দিন সকালে গোপাল সকাল থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যে পানের ওপরে সামগ্রীগুলি রেখেছিলেন সমস্ত কিছুই আপনারা তুলে নেবেন এবং এই সমস্ত সামগ্রিক জিনিসগুলিকে এটি লাল কুসুমগুলি কাপড়ের মধ্যে রেখে সেটিকে একটি পুঁটুলি করে নেবেন এবং এই পুঁটুলিটি আপনার কপালে একবার আপনার দুটো চোখে দুবার আপনার বুকে একবার স্পর্শ করাবেন এবং আপনার লকারে বা আপনার আলমারিতে এটিকে তুলে রাখবেন যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেইখানে এটিকে রেখে দেবে এবং নিত্যদিন আপনারা সন্ধ্যা বেলায় বাড়িতে যেভাবে সন্ধ্যা দেন ঠিক সেভাবেই আপনারা সন্ধ্যা দেবেন ধুনোর ধোঁয়া ছড়িয়ে দেবে ধুপ দেখাবেন ঠিক তেমনি এই পুঁটুলিটিকেও অন্ততপক্ষের তিন দিন সন্ধ্যা বেলায় সন্ধ্যা দেখাতে হবে বন্ধুরা এই তিনটে দিনের মধ্যেই আপনাদের আর্থিক ভাবে বিশাল উন্নতি ঘটবে যা আপনারা নিজেরাও কল্পনা করবেন ਤੇ ਪਾਰਬੇ ਨਾ ਹਾਂ ਬੰਦੋੜਾ এত এত টাকা আসবে যে আপনারা টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে আপনার চোদ্দ পুরুষ টাকার গদিতে বসে খাবে এই অত্যন্ত সহজ সরল পরীক্ষিত প্রমাণিত উপায় বা ক্রিয়াটি ফলপ্রুত একটি উপায় যে সকল ব্যক্তি এই উপায় বা ক্রিয়াটি প্রয়োগ করেছেন তারা কেউ আজ পর্যন্ত বিফল হয়নি আর আমাদের শাস্ত্রই বলছে এই উপায় বা ক্রিয়াটি করুন আপনিও সফল হবেন আপনার আর্থিক উন্নতি হবে মালকের আশীর্বাদ ও কৃপাতে